ফেস করা হয়েছে। আমি মনে করি যে এখন হয়তো আপনাদের অত বেশি আর প্রশ্ন নাই। তো এখানে আপনারা জানেন যে এখানে ওই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য বিষয় নিয়ে এখানে আলোচনা হয়েছে। এখানে একটা জিনিস হলো, এখানে কোনো সারের সংকট নেই আপনাদের এলাকায়। আর আপনাকে আরেকটা সুখবর, আপনারা এবার বিদেশে থেকে প্রচুর পরিমাণ সবজি এবং ফল ফলাদি এক্সপোর্ট করছেন, কিন্তু এখানে আপনাদের দুই একটা জায়গা আছে যে জায়গাটা খুব ডিফিকাল্ট জায়গা, স্পেশালি রায়পুরা, ওই জায়গায় কিভাবে মানে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে আর অগমেন্ট করতে পারি ওই ব্যাপারেও আমাদের এখানে আলোচনা হয়েছে। এই ছিল। আরেকটা জিনিস হলো, আপনারা জানেন যে আমাদের এক সময় ছিল যে এই আমি জয়েন করার পরে যশোর আমাদের পোস্টিং ছিল, সেই সময় ওই বিজিবির একজন ইসেরে ওই ক্যামেরা সহ নেওয়ার জন্য ওনারে প্লেন ভাড়া দিয়ে নিয়ে ওই ফুটবল খেলাটা দেখাইয়া আবার পাঠানো লাগে, মানে সংখ্যা ছিল তখন। কিন্তু আজকাল মাশাআল্লাহ খুব ভালো লাগলো, আপনাদের সংখ্যা অনেক বাড়ছে, বাট ওই পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী বা অন্যান্য বাহিনীর সংখ্যাটা বাড়ে। বাট আপনাদের প্রপোর্শনের যদি সবাই সংখ্যা বাড়লে আমাকে সমস্যাটা কিন্তু অনেক সমাধান করা সম্ভব। এখন ভাই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার জিজ্ঞেস করতে
স্যার, নরসিংদীতে কোনো হিমাগার হবে স্যার? এটা তো স্যার সবজি উৎপাদিত এরিয়া, অনেক বছর থেকে
আমরা এবার চারটা ইসে আপনাদের কিন্তু হিমাগার দেওয়া হয়েছে, কি জানি বলে মিনি কোল্ড স্টোর। আমরা মিনি আরো একশোটা মিনি কোল্ড স্টোর করতেছি এই সবজিটা রাখার জন্য। আপনারা জানেন যে শীতকালীন সবজিটা শেষ হয়ে যাওয়ার পরে গ্রীষ্মকালীন সবজি আসার জন্য প্রায় এক মাসের মতো একটা সময় থাকে জায়গা। এই সময়টার সময় কিন্তু সবজির দাম বেড়ে যায়, এই জন্য কৃষক যেন তার এই সবজিটা প্রিজার্ভ করতে পারে। আবার শীতের সময় সবজির দাম এক লাস্টের দিকে এমন কমে যায়, আপনারা দেখছেন যে মূলা টুলা গরু খাওয়ানো শুরু করে দেয়, ওটা যেন কৃষকের করতে না হয়, এদিকে খেয়াল রাখার দরকার। আর একটা জায়গায় জানেন যে এবার কৃষকরা কিন্তু অনেক লুজার হয়েছে আলু বুনে, আলু বুনে কিন্তু তারা অনেক লসের ভিতরে পড়ছে, আলুর দাম একটু বাড়ছিল আবার ফল হয়ে গেছে। এই কৃষক যেন লসের ভিতরে না পড়ে এইদিকে খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস দেখবেন হঠাৎ একদিনের মাথায় কিন্তু পেঁয়াজের দাম চল্লিশ টাকা বেড়ে, এটা কিন্তু একটা ম্যাজিকের মতো, একদিনের ভিতরে চল্লিশ টাকা কিভাবে বাড়লো? সাপ্লাই কি আর নরসিংদী কি একদিনের ভিতরে এত সাপ্লাই কমে গেল? এটা পুরো বাংলাদেশে হয়েছে। এখন যে সময় আবার আমরা ইম্পোর্ট করা শুরু করছি, এখন কিন্তু দাম কমা শুরু হয়েছে, বাট এই দামটা যেন কোনো অবস্থায় সত্তরের নিচে না নামে, এদিকে আবার আমাদের খেয়াল রাখতে হবে। তবে আবার কিন্তু কৃষক লুজার হয়ে যাবে, এদিকটা আমাকে খেয়াল রাখতে হবে। আবার যেহেতু আমাদের হলো এরকম একটা পজিশন ক্রিয়েট করতে হবে যেখানে ভোক্তা এবং কৃষক দুজনের যেন লাভবান থাকে, দুজনের যেন একটা উইন উইন সিচুয়েশনে জিনিসটা থাকে। আর কারো কোনো প্রশ্ন আছে?
স্যার, নরসিংদী থেকে অবৈধ অস্ত্র জেলখানা থেকে যে অস্ত্রগুলো এখনো উদ্ধার হয় না।
সব অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার হয়নি, এটা সত্যি কথা, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি এবং প্রতিদিনে কিছু না কিছু অস্ত্র উদ্ধার হচ্ছে। এবং এক সময় আছে আর কিছু কিছু অস্ত্র আছে যেটা এমন জায়গায় রাখা হয়েছে হয়তো নদীতে ফালাই দিচ্ছে, কিসের জায়গায়, ওইগুলি তো হয়তো উদ্ধার হওয়া সম্ভব না, বাট যেগুলি।